শুকাইছে
পাউডার শুকাইছে।
ঘটনাটা আমরা শেয়ারকুট সনকলা দীর্ঘ প্রায় এক মাস ধরে আমরা এখানে কাজ করতেছি, DWS এর কাজ, ঠিক আছে, এটা সরকারি কাজ, ঠিক আছে। তো আমরা বাড়ি বাড়ি প্ল্যাটফর্ম বানাই, জলের সাপ্লাই লাইন দিতেছি, দীর্ঘ এক মাস ধরে করতেছি, কোনো অসুবিধা হইতেছে না, কোনো প্রবলেম হইতেছে না। হঠাৎ করে সেটা ঐক্যতান ক্লাবের তারা অনেকজন মিললা, প্রায় 30-40 জন, হঠাৎ করে একদিন এসে আমরা এই গত বৃহস্পতিবারে এসে আমরা উপরে কোনো কথা নাই বাতি নাই, হ্যাঁ, তারা 2 লাখ টাকা দাবি করছে। আর আমরা ইয়া করতেছি না, তারা আমরা গাঁয়ে সেটা সবার গাঁয়ে যেমনি পারছে এমনি টর্চার করছে। কেউ মাইরা হাতে হাত মাত কাটতে সিঁড়ি টিলি লাগাইছে, কেউ মাইরা প্রায় খুব অবস্থা, আমরা ঘুমাইতে পারতেছি না, মানে যন্ত্রণা তো দেহার মতো না, আর আমরা পুরো শরীর ব্যথা করতেছে।
তাদের দাবি কি?
তাদের দাবি প্রায় 2 লাখ টাকা দাবি করছে তারা। এরপরে দিয়া মাইরা সেটা হাতে পকেটে যা টাকা আছিল আমরা যদি পকেটে যা পাইছে লয়ে গেছে, মোবাইল টোবাইল করে লয়ে গেছে গা। তারপরে এদিনকে আমরা পেমেন্ট পাইছিলাম, ঠিক আছে, রাত্রিবেলা পেমেন্ট করতাম হলে তারা সবাই, তো প্রায় 30,000 টাকার মতো আছিল ব্যাগের মধ্যে, সব কিছু লয়ে গেছে।
এরপরে আমরা ক্লাব নিয়ে
তারপরে ক্লাবও লিয়ে গেছে, ক্লাবও নিয়ে সেটা আবার মারধর করছে।
এবং কাজ বন্ধ?
এখন কাজ বন্ধ, তারা এদিকে ঢুকতে দিতেছে না, তারা ইয়ার মধ্যে তালা দিয়ে রাখছে, এদিকে যাওয়া যেত না।
তালা দিছে কোনো?
তারপরে ব্ল্যাকমেল করতেছে একজনে, এইজনে ফোন করে 2000 টাকা লাগবে, এইজনে ফোন করে কইতেছে 10,000 টাকা লাগবে, এইজনে আমরা খালি ঘুরাইতেছে, মানে অনেক নাম্বারে ফোন আইতাছে।
আমরা না ঘুরাইতেছে,
টোটালি কাজ বন্ধ এখন?
এখন টোটালি কাজ বন্ধ।
টেয়ালে না যাইলে আমরা বলে ফিটটা মেরে লেবে।
কারোর চিনতে পারছো?
হ্যাঁ, অনেকের চিনতে পারছি।
নাম বলতে পারবে?
নাম তো
ফটো আছে আমরা
কাছে, ফটো আছে, একজনের নাম অরূপ ঘোষ আসলে একজন, তারা ফাইন্যান্সের কিতা করে।
ফটো আছে। অরূপ ঘোষ। মানে ফাইন্যান্সে চাকরি করে,
আচ্ছা, তাদের বিরুদ্ধে কি মামলা করবে?
হ্যাঁ, আমরা তাদের বিরুদ্ধে মামলা
করব।
তারা এন 4-5 জন আসিল, আমাদের অনেক টর্চারিং করছে। তারপরে এক দুইটা বিষয় লিয়ে তারা ফ্ল্যাট করতেছে, আমাদের অনেক রকমের থট দিতেছে, তারা 2 লাখ টাকা দিতে হইব। এর মধ্যে 4-5 জন আমরা চিনি বা সোশ্যালের থেকে নাম টাম বাই করছি, যেমনি হোক।
একজনের নাম হচ্ছে অরূপ একজনের নাম হচ্ছে সুরজিৎ ঘোষ, আরেকজনের এমনি ডাক নাম কুডু, সুকেশ,
অরূপ ঘোষ, সুরজিৎ সুরজিৎ, কুডু, আরেকজনের নাম সুকেশ,
অভিজিৎ,
অভিজিৎ, আমরা তার একটা নাম।
এমন তোর কিছু নাম আর কি।
তোমরা কি করছে কি?
আমরা তো মানে এদিনকে আমরা পেমেন্ট টেমেন্ট হইব, মানে আমরা কাজ মোটামুটি শেষ, আমরা পরের দিন মানে আমরা এদিক থেকে বাইরে হয়ে যাবো গা। তারা আগের থেকে আমাদের উপরে টার্গেট লয়ে রাখছে, মানে তারা দুনু ক্লাবের কাজ যাবো প্রথমে, এরপরে এটা আমাদের উপরে দিয়ে গেছে।
তারা সেটা কোনো কথা নাই বাতি নাই, আমরা উপরে যারা যেভাবে পারছে।
রুমের ভিতরে
এখানে আমরা রান্নার লেগে বাঁশ এনে রাখছিলাম, ঠিক আছে, এটি হার গায়ে বাইরে সেটা বাঁশটি ভাঙছে,
এরপরে হাত তো কাটছে, হাত টাত।
গরুরও মারা নাই, এমনি মানুষ
তার দাবি কি ছিল?
শুধু একটা
তারা দাবি ছিল 2 লাখ টাকা তারা দেওয়ান লাগবো, আর ক্লাবের নামে 2 লাখ টাকা দেওয়ান লাগবো, আরো কিছু মাল টাল দেওয়ান লাগবো।
ক্লাবের নামে বলে 2 লাখ টাকা।
তারা কইছে যে মনে করো সিমেন্ট দেওয়ান লাগবো দুই গাড়ি, এমন তো তারা দাবি করছিল।
তোমরা কিসের কাজ করছো এখানে?
হ্যাঁ?
কিসের কাজ করছো এখানে?
এখানে ওয়াটার সাপ্লাই, DWS।
ও, কি তাদের বিরুদ্ধে মামলা করবে?
হ্যাঁ।
তোমরা কতজন আছো এখানে?
আমরা আছি এখন 8 জন।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.